আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা organic কোকোনাট অয়েল, যে তেলটির কথা আমরা সবসময় বলে থাকি, U S D organic certified centrifugal extraction cold process extra virgin coconut oil. তো এই তেলটি এটা ওষুধি গুণ সম্পন্ন, এই জন্য এটাকে আমরা মেডিসিনাল কোকোনাট অয়েল বলে থাকি। এই মেডিসিনাল কোকোনাট অয়েল আমরা খেতে পারি এবং আমরা গায়ে লাগাতে পারি, এটা গায়ে মেখে সূর্যের আলোতে যাওয়া, এবং এই যে তেলটা এটা দিয়ে আমরা কুলি করতে পারি সকাল বিকালে খেলে মুখের যে দুর্গন্ধ থাকে বা মুখের যে কোনো প্রবলেম থাকে, ব্যাকটেরিয়াল আক্রমণ যদি কোনো কিছু থাকে সেগুলো দূর হয় প্রিয় দর্শক। তা এটা দিয়ে আপনি রূপচর্চাও করতে পারেন, আপনি মুখে রাত্রে লাগিয়ে ঘুমাবেন, সকালে উঠে ধুয়ে ফেলবেন। তো চুলের যত্নে, ত্বকের যত্নে এবং খাবারে এটা শক্তি হিসেবে ব্যবহার হয়। তো আমরা সার্বিকভাবে এই তেলের মাধ্যমে উপকৃত হতে পারি প্রিয় দর্শক। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং একটি ভালো পণ্য ব্যবহার করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।